জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত হলধারীর সঙ্গে শ্রী শ্রী প্রভুর রঙ্গ এই অধ্যায়ের থেকে আমরা বিগত চার দিন যাবৎ পাঠ করেছি। আজ আমরা পঞ্চম দিন এই অধ্যায়ের পৃষ্ঠা সংখ্যা পঁচানব্বই পাঠ করব। এর আগের চার দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর হলধারীকে নানান সময় নানান রঙ্গ দেখিয়েছেন। তার যেহেতু খুড়তুতো দাদা, তাই একসঙ্গে পূজা পূজাতেও ছিলেন দক্ষিণেশ্বর মন্দিরে, বিষ্ণুর মন্দিরে পূজা করতেন হলধারী দাদা। ঠাকুর তার চেয়ে বয়সে ছোট। বিভিন্ন সময় বিভিন্ন রঙ্গ দেখালেও কিছুতেই হলধারীর তার যে নিজের পাণ্ডিত্যের অহংবোধ আছে, সেই পাণ্ডিত্যের অহংবোধ তার দৃষ্টিশক্তিকে এমন ভাবে ছেয়ে রেখেছে যে ঠাকুর বিভিন্ন রকম রঙ্গ দেখালেও দাদা হলধারীর জ্ঞান চক্ষুর উন্মেষ ঘটছে না। এর আগেই আমরা দেখেছি হলধারী ঠাকুরকে বলেছেন যে তুই ভাব ভাব মুখে যে সবগুলো দেখে থাকিস বা যা ঈশ্বরীয় আবেশ হয় সেগুলো সত্য নয়, ওসব এমনি ফালতু কথা, এটি আমার কথা নয়, এটি শাস্ত্রে বলেছে যে ঈশ্বর হচ্ছেন ভাবাতীত, তিনি ভাব ভাবরাজ্য পুরী ছাড়া, তাই তুমি যে ভাবের মধ্যে থেকে যেসব দেখো ওসব ফালতু কথা। ঠাকুর তখন মায়ের কাছে গিয়ে প্রচুর কাঁদলেন। কাঁদার পরে দেখা গেল সামনে এক ঘন কুয়াশা, সেখান থেকে এক আবক্ষ লম্বিত দাড়ি সমন্বিত এক সুন্দর পুরুষ মূর্তি বেরিয়ে এলো। এসে হঠাৎ করে ঠাকুরের সামনে এক দৃষ্টি তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ভাব মুখে থাক তুই, ভাব মুখে থাক তুই, ভাব মুখে থাক তুই, এই তিনবার বলে সেই ধোঁয়ায় যে মূর্তি বেরিয়ে এসেছিল আবার ধোঁয়ার মধ্যে সেই মূর্তি বিলীন হয়ে গেলেন। ঠাকুর এইবার তার বিশ্বাস হলো যে না, তিনি যেটি দেখছেন সেটি ঠিক। এরপরে আরেকটি দর্শন বা হলধারীর সঙ্গে আরেকটি রঙ্গের কথা আজকে আমরা পাঠ করব, যেটির পরে হলধারী কিন্তু আর মাথা তোলেননি কখনো। হলধারী একদিনই কহে আর বার, তম গুণময়ী দেবী কালিকা তোমার, তাহাকে ভজিলে নাহি হবে কোনো ফল, উন্নতির পথে কাটা দিতেছ কেবল। বড়ই লাগিল কথা শ্রীপ্রভুর প্রাণে, বিশেষত আপনার ইষ্ট নিন্দা শুনে। তখন না কহি কিছু প্রভু গুণমণি, কালীর মন্দিরে মুখে চলিলা অমনি। মাতৃগত প্রাণ প্রভু সজল নয়নে, কন মাতা অম্বিকায় কাতর বচনে। তুই কি তামসী দেবী হলধারী কয়, ছেলের সমান কথা প্রাণে নাহি সয়। সত্য তত্ত্ব কহ মোরে স্বরূপ তোমার, বুঝাইয়া দিলা শ্যামা ছাওয়ালে তাহার। মায়ের বচন শুনি হয়ে উল্লসিত, দাদার সম্মুখে তরা হইল উপনীত।
হলধারী দাদা একদিন বলছে যে ওই তুমি তমগুণময়ী কালীর সাধনা করো, ওতে কোনো কিছু ফল হবে না, ওটা বরং তোমার উন্নতির পথে কাটা দিচ্ছ। এই কথা শুনে বিশেষত ঠাকুরের ইষ্ট নিন্দা শুনে তার বুকে ছেলের মতো বাজলো। তিনি দৌড়ে গেলেন মায়ের কাছে, হাপুস নয়নে কাঁদতে কাঁদতে তিনি মাকে সবকিছু বললেন। বলে যে তুমি কি তামসী দেবী মা, হলধারী এরকম বলছে, সেই কথা শুনে আমার বুকে ছেলের মতো বেজেছে, তুমি সত্য কথা আমায় বুঝিয়ে বলো মা, তোমার স্বরূপ স্বরূপের কথা তুমি আমাকে বুঝিয়ে বলো। মা তখন তাকে, তার ছেলেকে অর্থাৎ ঠাকুরকে সবকিছু বুঝিয়ে দিলেন। মায়ের কথা শুনে উল্লসিত হয়ে ঠাকুর দৌড়ে এলেন যেখানে হলধারী ছিল। তখন বসিয়ে দাদা পূজারও আসনে বিষ্ণুর মন্দিরে বিষ্ণু পূজারও কারণে, সম্মুখেতে পুঞ্জীকৃত পূজা উপকরণ, নৈবেদ্য আদি ফলমূল কুসুম চন্দন, স্কন্ধে তার আরোহণে বসিলা ঠাকুর, রুশিয়া গর্জিয়া কন সম্মুখে বিষ্ণুর, কি বুঝিয়া কহ মাকে তামসী কালিকা, মা আমার সর্বেশ্বরী জগত পালিকা, সৃষ্টি স্থিতি লয় কর্মে ত্রিগুণধারিণী, গুণাতীতে তিনি পূর্ণ ব্রহ্ম সনাতনী। ভাবাবিষ্ট ঠাকুরের স্কন্ধে আরোহণে দাদার চৈতন্য উদয় পরশের গুণে। স্বীকার করিল তবে প্রভুর বচন, প্রভুতে কালিকা বেশে করে দর্শন, সম্মুখস্থ কুসুম আদি চন্দন মাখিয়ে শ্রীপ্রভুর পদে দেয় অঞ্জলি ভরিয়ে। ভাবাবেশে ভঙ্গে প্রভু ফিরিলা সস্থানে, আমূল বৃত্তান্ত হৃদু শুনিলেন কানে। কিছুক্ষণ পরে তবে হৃদয় বিস্মিত, হলধারী যেথা তথা হয় উপনীত। শ্রুত ঘটনা আদি যত কহিলা তাহাকে, তবে কেন বলো পেয়েছে ভূতে মামাকে। তদুত্তরে হলধারী হৃদয়ের কন, গদায়ের ঈশ্বরাবেশ কইনু দর্শন। কালীর মন্দিরে আমি যে সময়ে যাই, জানি না আমার কি বা করেন গদাই, বুঝিতে না পারি কিছু করিয়া বিচার। এ অতি বিচিত্র কাণ্ড বিচিত্র ব্যাপার, কতই মা কইল খেলা লীলার প্রাঙ্গণে, শ্রীপ্রভুর লীলা রঙ্গ শ্রীপ্রভুই জানে। মায়ের কাছে গেলেন গদাই, কাঁদতে কাঁদতে সব বললেন। মা তাকে সরল সহজ ভাষায় সবকিছু বুঝিয়ে দিলেন। বোঝার পর ঠাকুরের মন আনন্দে ভরে উঠল। তিনি দৌড়ে তখন বিষ্ণুর মন্দিরে, যেখানে দাদা পূজার আসনে বসে পূজার উপকরণ ফুল চন্দন নৈবেদ্য আদি সব নিয়ে বসিয়ে সাজিয়ে রেখেছিলেন, সেইখানে ঠাকুর এসে দ্রুত তার কাঁধের উপরে এসে চড়ে বসলেন। চড়ে বসে বলছেন, তুমি কি বুঝে আমার মাকে তামসী কালিকা বলছো? তুমি কি জানো আমার মাকে? আমার মা সর্বেশ্বরী জগৎ পালিকা, তিনি সৃষ্টি স্থিতি লয় কর্মে ত্রিগুণ ধারিণী, তিনি গুণাতীতে পূর্ণ ব্রহ্ম সনাতনী।
ঠাকুরের ভাবাবিষ্ট অবস্থায় এইরকম কাঁধে চেপে যাওয়ায় এবং তার স্পর্শ পাওয়ায় দাদা হলধারীর এবার চৈতন্য উদয় হয়। ঠাকুর ভাবাবেশ ভঙ্গ হয়ে সরে গেলে পরে হৃদয় এ কথা শোনেন, শুনে এসে তারপরে হলধারীকে বলেন। হলধারী তখন বলেন যে না, আজ আমি গদাইয়ের স্বরূপ দেখেছি, তার ঈশ্বর আবেশ আমি মেনে নিয়েছি। তখন এবার হৃদয় জিজ্ঞাসা করছেন, তাহলে কেন তুমি বলো যে আমার মামাকে ভূতে পেয়েছে? এরপর থেকে হলধারী বলছেন, জানি না আমার কি হয়, যখনই আমি গদাইয়ের কাছে মন্দিরে যাই আমি কেমন যেন হয়ে যাই, বুঝতে পারি না কিছু, কিছুই বিচার করে উঠতে পারি না। এ অদ্ভুত কাণ্ড।